আরে কি সুন্দর bedroom set, এটার দাম কত দাদা?
ভাই একদম অর্ধেক দামে দিয়ে দিব আজকে।
এত সুন্দর bedroom set অর্ধেক দাম।
হ্যাঁ, তাজমহল bedroom set একদমই অর্ধেক দামে দিয়ে দিব।
এটা কত?
এটাও তাজমহল bedroom set, যেটা একদমই অর্ধেক প্রাইসে দিয়ে দিব।
এটা অর্ধেক দাম।
এটাও অর্ধেক দামে দিয়ে দিব।
আরে বাপরে, মানে যেটাই দেখতেছি সেটাই অর্ধেক। এটা কত?
এটা হচ্ছে bedroom set কিরণমালা, যেটা হচ্ছে খুবই ভাইরাল, এটাও অর্ধেক দামে দিয়ে দিব ভাই।
এইটাও অর্ধেক দাম।
হ্যাঁ, আর আপনাদের জন্য আজকে যেহেতু আপনার নিউ এখানে শোরুমও নিউ উদ্বোধন হচ্ছে, আমিও নিউ, তো সে উপলক্ষে দিয়ে দিচ্ছি আপনাদের যারা যারা নিবে তাদেরকে ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
আরে
তার সাথে দিচ্ছি আমাদের এখানে 5 সিটের সোফা সেট ফ্রি।
আরে বাপরে, সোফা সেট আবার ফ্রি আছে?
হ্যাঁ, সোফা সেটও ফ্রি দিয়ে দিচ্ছি ভাই। আর হোম ডেলিভারি তো পুরো বাংলাদেশে ফ্রি।
বাপরে বাপ। আচ্ছা মানে,
তারপর হচ্ছে ফিটিংস সেটাও ফ্রি, আপনি নিয়ে যে লেবার এটাও ফ্রি, <laughs> মানে সব ফ্রি, সব সব।
আচ্ছা মানে কি, মানে বাসায় নিয়ে যাওয়ার পরে সেটিং করে দিয়ে আসবে, সেটাও কোনো চার্জ দেওয়া লাগবে না।
হ্যাঁ, না কোনো কিছু লাগবে না, লেবারের চার্জ দরকার নেই।
এই যে বালিশ দেখতেছি, কাভার,
বালিশ আছে, ম্যাট্রেস আছে, কভার আছে, তারপর হচ্ছে সবকিছু ফ্রি দিয়ে দিব ভাই আজকে।
মানে এগুলোও ফ্রি।
হ্যাঁ ভাই, ওই সাইডেও একটা আছে যেটা হচ্ছে লাভ ম্যারেজ, যারা নিউ কাপেলদের জন্য একটা ভাইরাল সেট, এটা আপনারা নিয়ে নিতে পারবেন একদমই অর্ধেক প্রাইসে এগুলো দিয়ে দিব।
আচ্ছা এইটাও ফ্রি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটাও অর্ধেক দাম।
হ্যাঁ, এটাও অর্ধেক, এগুলোর সাথে ম্যাট্রেস ফ্রি, কাভার ফ্রি, তারপর বালিশ ফ্রি, সবকিছু ফ্রি দিয়ে দিব ভাই।
অস্থির। দর্শক দেখেন আজকে আমরা কোথায় চলে আসি, মানে এমন এক জায়গায় আমরা আসি যেখান থেকে আপনি bedroom set কিনবেন অর্ধেক দামে, সাথে আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে আবার 5-7টা গিফটও আছে, বালিশ, বালিশের কাভার, বেডশিট, সাথে ম্যাট্রেস।
হ্যাঁ, একদম অর্ধেক প্রাইসে, ফ্রি ফ্রি ফ্রি, একদম গিফট ভাই। ম্যাট্রেস একটা, হ্যাঁ ম্যাট্রেসটা কিন্তু ধরেন কিনতে গেলেও 8-10 হাজার টাকা লাগে ভাই, ম্যাট্রেসটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপ রে বাপ, পুরো মাথা নষ্ট অবস্থা।
দুইটা ঘুমানোর বালিশও দিয়ে দিচ্ছি, আর কি লাগে ভাই?
আচ্ছা দেখেন, মানে bedroom set নিবেন আপনি আপনার বাসায়, তারা কিন্তু ডেলিভারি ফ্রি দিয়ে দেবে।
হ্যাঁ
আচ্ছা, সারা বাংলাদেশে যারা আছেন এই মুহূর্তে, যারা লাইভে আমাদেরকে দেখছেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা বেশি বেশি শেয়ার করবেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন, কমেন্টে জানাই দিবেন যে আজকে রুদাবাকে কে কে দেখছেন, ঠিক আছে?
অবশ্যই দেখছেন। হ্যাঁ আচ্ছা,
ওকে, যারা এই মুহূর্তে আছেন, আমরা কোথায় আছি? ইসরাত ফার্নিচার নাকি?
হ্যাঁ এটা ইসরাত ফার্নিচারে আছি, এটা নাম হচ্ছে ইসরাত ফার্নিচার, যেটা যাত্রাবাড়ি শনি আখড়াতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যাত্রাবাড়ি শনির আখড়া, জাপানি বাজার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করে কথা বলতে পারবেন।
শনি আখড়া, জি, জাপানি বাজার। অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবো, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, চমৎকার। আমরা bedroom সেটগুলো দেখাবো, এই bedroom সেটের কোয়ালিটি কি, কিভাবে এটা আপনারা কিনতে পারবেন, সবকিছু নিয়ে কথা বলবো।
হ্যাঁ
আচ্ছা, এটা সাইজ কত কত?
আচ্ছা, এটা হচ্ছে 7 ফিট 6 ফিট, 6 ফিট।
7 ফিট 6 ফিট, মানে হচ্ছে দেখেন একটা ফ্যামিলির বাবা মা এবং বাচ্চা, এখানে কিন্তু অনায়াসে, ইয়েস অনায়াসে আপনারা এখানে ঘুমাতে পারবেন রাতে।
হ্যাঁ, 4 জন অনায়াসে ঘুমাতে পারবে ভাইয়া, 4 জন। হ্যাঁ একদম।
আচ্ছা, আর এটা আসলে কি কাঠের? এটা কি কাঠের?
এটা হচ্ছে মালয়েশিয়ান উড ভাইয়া, জি।
আচ্ছা, মালয়েশিয়ান উক কাঠ। আমরা একটু দেখাতে চাই।
এটা হচ্ছে গুনে পোকা, এগুলোতে 30 বছরের ওয়ারেন্টি আছে, তো কোনো সমস্যা নেই এগুলো নিয়ে, আপনারা মানে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিই। এখানে কিন্তু সিএনসি মেশিনের অনেক সুন্দর করে খুব দারুণ এক, আচ্ছা দারুণ, দেখেন ডিজাইনটা দেখেন, গোল্ডেন কালার করা ব্ল্যাকের উপরে।
হ্যাঁ, সুন্দর করে ডিজাইন করে দেওয়া হচ্ছে, ভরাট কাজ করে দেওয়া ভাইয়া, একদম গর্জিয়াস করে। হ্যাঁ
কেউ যদি চায় এই কালারগুলো চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, কালার গুলো ভাই চেঞ্জ করে নিতে পারবে, সেটার জন্য এক্সট্রা কোনো চার্জের প্রয়োজন নেই। জাস্ট আপনারা যদি বলেন যে আপু ব্ল্যাক এর নিব না, পছন্দ হচ্ছে না, এটা অন্য কালার করে দেন, আমরা করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালার গুলো কিন্তু চেঞ্জ করে নেওয়া যাবে। আমরা একটু দেখাই দিই, মাথার কাছে কিন্তু একটা চমৎকার একটা জায়গা আছে, মানে হেডরেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওদের ধরেন মগ, চার্জার, ফোন, এগুলো যেগুলো জিনিসপাতি আছে এগুলো রেখে দিতে পারবে।
এখানে কিন্তু মোবাইল ফোন, মানি ব্যাগ অনেক কিছু এখানে রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে।
চমৎকার। আচ্ছা, ব্যাক সাইড এবং হেড সাইড আমরা কিন্তু একই রকম ডিজাইন পাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ভরাট কাজের দিচ্ছি ভাইয়া, কারণ হচ্ছে যদি গর্জিয়াসই না হয় তাহলে কেমনে হইলো বলেন।
আচ্ছা সেটাই সেটাই, ওকে।
আচ্ছা, সেটার সাথে একটা সাইড বক্স আমরা দিয়ে দিচ্ছি, এখানে ড্রয়ার আছে, এই যে ড্রয়ার, এটা হচ্ছে সাইড বক্স, খাটের সাথে একটা সাইড বক্স পেয়ে যাচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে পাচ্ছি 3 পার্টের আলমিরা, ঠিক আছে, 3 পার্টের শোকেস এ পাশে আছে ভাইয়া, 3 পার্টের শোকেস দিয়ে দিচ্ছি।
ওকে। আচ্ছা, তিন পার্টের একটা শোকেস এবং সেম ডিজাইনের মধ্যে ম্যাচিং সব।
হ্যাঁ, সেম ডিজাইনের সুন্দর করে, হ্যাঁ ম্যাচিং ভাই, একদম ম্যাচিং ম্যাচিং থাকছে।
ওকে,
এখানে ওয়ার্ড্রোব একটা দিয়ে দিচ্ছি ভাইয়া, খুবই সুন্দর, দেখেন ব্ল্যাক এর মধ্যে আমার ফেভারিট কালার ভাই, আমি জানি সব মেয়েদেরই ফেভারিট ব্ল্যাক কালার।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, ব্ল্যাকের উপরে গোল্ডেনের কাজ করা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, গোল্ডেন কালার সুন্দর করে মানে কাজ করে ভরাট করে কাজ করে দেওয়া আছে। আর ভ্যানিটি, মেয়েদের খুবই পছন্দের ভ্যানিটি, যেখানে আমরা এখানে বসে সাজুগুজু করতে পারবো ভাইয়া, সেই ভ্যানিটিটাও এখানে দিয়ে দেওয়া, টুলটাও দিয়ে দেওয়া হয়েছে ভাইয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, অস্থির, দেখছেন মানে এত সুন্দর। এখন এখানে কিন্তু অনেকগুলো ড্রয়ারও আছে।
হ্যাঁ, এগুলো অনেকগুলো ড্রয়ার ভাইয়া, 4-8টা ড্রয়ার আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো ঘুনে পোকায় তো ধরবে না, না?
না, এটা 30 বছরের ওয়ারেন্টি ভাই আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পানিতে কোন রকম নষ্ট হয় কিনা এগুলা?
ভাই পানি পানি আমি দেখা দিচ্ছি, কোথায় পানি দিব, এটাতে পানি দিয়ে দেখাবো, দেখেন এই যে দেখেন,
আরে বাপরে, আরে আই রে বাপ, মানে এভাবে পানি যদি মানে পড়ে কিছুই হবে না।
এই যে দেখেন, হ্যাঁ এই যে রেখে দিচ্ছি, আপনি দেখেন, এভাবেই থাক, মুছবো না, হ্যাঁ মুছবো না ভাই, মুছবো না, এটা আমার হাত ভিজে, মুছবো না, এটা এভাবেই থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা তাই, আচ্ছা মানে পানি পড়লেও কিন্তু কিছু হয় না।
হ্যাঁ, আপনি ওখান থেকে ঘুরে দেখার পর আবার এসে দেখবেন, মুছবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে মোটামুটি দেখা যায় অল্প কিছুক্ষণ সময়ের জন্য যদি এখানে পানি পড়ে থাকে কোনো কিছু হবে না, পরে আস্তে ধীরে আপনি মুছে ফেলবেন।
হ্যাঁ কোনো কিচ্ছু হবে না। হ্যাঁ, আপনি ইয়ে করে ফেলবেন, মানে এটা যে অনেকে ধারণা যে নষ্ট হয়ে যায় এরকম কোনো কিছুই না ভাই, যত্ন করে সব জিনিসই রাখলে টেকসই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ইয়েস এক্স্যাক্টলি, চমৎকার। আমরা এই ডিজাইনের bedroom set, আচ্ছা আচ্ছা, দুইটা ডিজাইন আছে না?
এটা হচ্ছে তাজমহল ভাই এই bedroom সেটটা। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার, তাজমহলের গোল্ডেন কালারটা।
না দুইটা কালার? ওকে, আচ্ছা,
এটার সাথে আপনারা ভাই একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, সুন্দর চার পাটটা হচ্ছে ড্রয়ার আছে, এখানে পাশে একটা লম্বা ইয়ে আছে, জায়গা আছে, এখানে ভ্যানিটি আছে, ভ্যানিটিতে এটাও 4টা 8টা করে ড্রয়ার আছে, নিচে টুল আছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওয়াও,
এখানে আমরা পিছে দেখতে পাচ্ছি যে 3 পার্টের শোকেস আছে, প্লাস হচ্ছে আপনার এখানে যে 3 পার্টের আলমিরা আছে।
আলমিরা আছে।
হ্যাঁ
ওকে, আমরা একটু আমার দর্শকদেরকে একটু ভালো করে দেখাতে চাই।
হ্যাঁ, একটু ভেতরটা, হ্যাঁ ভাই ভেতরটা একটু দেখাই।
আলমিরাটা আমরা একটু খুলে দেখাই। এই দেখেন ভেতরে পার্টটা দেখেন, একই কালার করা।
দেখেন কি মোটা করে চওড়া লেয়ার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা যে ভেঙে যাবে কোনো সম্ভাবনাই নেই ভাই।
আচ্ছা,
অনেকের মনে কনফিউশন যে মালয়েশিয়ান কাঠ নিব ভালো হবে নাকি।
ওকে ওকে,
আপনার জাস্ট লেয়ার গুলো দেখেন, জাস্ট লেয়ার গুলো দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করতে হবে যারা যারা আছেন আমাদের সাথে।
এই যে দেখেন এখানে দুইটা ড্রয়ার করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
ওকে, দেখেন।
এই যেখানে হ্যাঙ্গার সিস্টেম আছে, খুবই সুন্দর ভাই, এটা 3 পার্টের, ওই পাশেও আছে।
ওকে, আচ্ছা চমৎকার। মানে আজকে লাইভটা শেয়ার করবেন বেশি বেশি, কে কোথা থেকে দেখছেন লাইভ শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়ে, এই যে এখানেও পার্ট।
আচ্ছা একটু দেখাই দিই আমরা। ও দেখেন এখানে কিন্তু একই, মানে বাম পাশেরটা ডান পাশেরটা একইভাবে কিন্তু কেবিন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, মানে একইভাবে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এটার সাথে ফ্রি থাকছে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, লেবার চার্জ ফ্রি, সবকিছু ফ্রি।
ওকে চমৎকার।
আপনার বাসাতে ফিটিং করে দিবে সেটাও ফ্রি, সাথে আপনার সাথে 5 সিটের সোফা সেট যেটা আছে সেটাও ফ্রি ভাই।
5 সিটের সোফা সেট, আচ্ছা এটাও ফ্রি থাকবে, সাথে হচ্ছে বালিশ, বালিশ কাভার
হ্যাঁ, এটাও ফ্রি। হ্যাঁ, এটাও ফ্রি দিয়ে দিব। বালিশ কাভার, ম্যাট্রেস ফ্রি।
এবং বেড কাভার।
হ্যাঁ, এই যে ভাই আমি পয়সা বললাম ভাই, ফ্রি একদমই।
ওকে আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আজকে দিব অর্ধেক দামে, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকেন, বলে দিব।
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা অর্ধেক দাম তো আমরা বললাম, কত টাকা হতে পারে কেউ একটু আইডিয়া করে আপনার কমেন্ট করেন দেখি কত টাকা এই bedroom সেটের দাম হতে পারে, আপনারা কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করেন তো।
আমরা একটা কুইজ খেলি, কি বলে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, শিওর, অবশ্যই।
আচ্ছা আমরা একটা কুইজ খেলি, দেখি কত টাকা হতে পারে, আপনারা কমেন্ট করেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এই bedroom সেটে আমরা তাহলে কি কি পাচ্ছি একটু দেখাই।
এটা হচ্ছে আপনার হ্যাঁ, একটা হচ্ছে হ্যাঁ খাট পাচ্ছি, শোকেস পাচ্ছি, 3 পার্টের আলমিরা পাচ্ছি, সাইড বক্স পাচ্ছি একটা, তারপর হচ্ছে ওয়ার্ড্রোব পাচ্ছি, একটা ভ্যানিটি পাচ্ছি, এটার সাথে ফ্রি পাচ্ছি সোফা সেট 5 সিটের sofa set পাচ্ছি,
একটা খাট পাচ্ছি, একটা শোকেস, আচ্ছা তিন, ওকে ওয়ার্ড্রপ পাচ্ছি একটা, আচ্ছা ভ্যানিটি পাচ্ছি, ওকে 5 সিটের সোফা set, সাথে আবার কিন্তু একটা ম্যাট্রেস।
ম্যাট্রেস পাচ্ছি, দুইটা বালিশ পাচ্ছি, দুইটা বালিশের কভার, চাদর সব পাচ্ছি ফ্রি।
আচ্ছা মানে এইগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ
ওকে, তার মানে এই bedroom সেটটা যারা নিতে চান অনেক কিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম।
আর যদি আপনারা কালার চেঞ্জ চান, এটা আরেকটা কালার, এটা একটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার তাজমহল সেট, এটা হচ্ছে গোল্ডেন কালার।
ওকে দুইটা কালার এখানে আছে।
আপনারা যদি কালারটা চেঞ্জ করতে চান ভাই চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে অস্থির অস্থির। দর্শক যারা কমেন্ট করছেন আমি বলবো সবাইকে কমেন্ট করবেন। আর কোন এই bedroom সেটের দাম কত হতে পারে দেখি গেস করেন, গেস করেন কত টাকা হতে পারে, ঠিক আছে?
একদম অর্ধেক দিয়ে দিব, বললাম তো অর্ধেক দিয়ে দিব, গেস করতে থাকেন আমি বলে দিব। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ভাই কিরণমালা, ঠিক আছে?
আচ্ছা এই bedroom সেটটা দেখা একটু।
কিরণমালা তো অনেকে ড্রেস পরেছে, অনেকে গান শুনেছে।
কিরণমালা,
কিরণমালা আজকে bedroom সেটটাই না হয় দেখাই দিই না।
ও রে আমরা কিরণমালার উপরে শুয়ে থাকবো
কিরণমালা কিন্তু একসময় ভাইরাল একটা ড্রেস ছিল, হ্যাঁ সবাই কিন্তু জানে, সেই ভাইরালের হচ্ছে আমরা bedroom set নিয়ে আসছি।
অবশ্যই। আচ্ছা কিরণমালা, আমরা তো কিরণমালাকে অনেক মানে পছন্দ করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
তো কিরণমালাকে আমরা ভালোবাসি সবাই, তো ভালোবেসে আমরা তার উপরে এখন থেকে ঘুমাবো।
সেটাই সেটাই।
আচ্ছা ওকে ওকে, চমৎকার একটা কিরণমালা।
আচ্ছা, এখানে দেখেন, এখানেও সুন্দর করে ব্ল্যাক এর মধ্যে আছে, গোল্ডেন কালার সুন্দর করে কারুকাজ করে দেওয়া, খুবই গর্জিয়াস ভাবে করে দেওয়া।
ওকে
ভাই আমার তো খুবই পছন্দ হয়েছে, বাকিটা ইয়ারা জানে, গ্রাহকরা জানে।
আচ্ছা ওকে,
এটার সাথে মিল রেখে সাইড বক্স আছে ওই পাশে।
সাইড বক্স,
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর ওয়ার্ড্রোব আছে, এখানে হচ্ছে ভ্যানিটি আছে, এখানে কিন্তু ড্রয়ার, এগুলো ড্রয়ার, ঠিক আছে?
ওয়ার্ডরোব আছে। ওকে হুম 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 হুম
ড্রয়ারে দেখেন সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজাইন করা আছে, মানে এটা কিন্তু দেখেন এই যে হাতের হাত আমরা যেটাতে খুলবো ড্রয়ারটা, এবং লেগ সাইডেও কিন্তু ডিজাইনটা একই ধরনের।
হ্যাঁ, ড্রয়ারগুলো খুবই বড় দেওয়া হয়েছে, হ্যাঁ ডিজাইন করে দেওয়া। হ্যাঁ, আর এ পাশে দেখতে পাচ্ছি ভাইয়া, এখানে দেখেন ইয়ে আছে, সুন্দর শোকেস আছে, 3 পার্টের শোকেস, এটা তো 3 পার্টের আলমারি ফ্রি দিচ্ছি আমরা।
ওয়াও, পুরাই মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন শোকেসটা দেখেন কত সুন্দর, নিচেও কিন্তু অনেক স্পেস আছে।
হ্যাঁ, নিচেও, হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু একই রকম, শুধুমাত্র এক একটা ডিজাইন এক এক রকম।
একই রকম, হ্যাঁ এক এক রকম।
চমৎকার একটা ডিজাইনের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা bedroom set, যেটা কিরণমালা।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এই সোফা সেটটা ফ্রি ভাই।
কিরণমালা তুমি চলে যাবে বাংলার ঘরে ঘরে, তুমি চলে যাবে কিছুক্ষণের মধ্যেই, কিছুদিনের মধ্যেই তুমি পৌঁছে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে এই সোফাটা আমি ফ্রি দিয়ে দিচ্ছি।
এই যে সোফা, তাই
হ্যাঁ, এই 5 সেটের সোফা সেটটা ফ্রি
আচ্ছা, 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
ফ্রি দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, তুমি একটু সুন্দর করে বসো তো, ভালো করে। সবাই বলবে যে না আপু একটু বাঁকা হয়ে বসে, তার মানে ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি হেলান দিয়ে বসো।
আচ্ছা এই যে দেখেন ভাই, হেলান দিয়ে বসে ফেলছি, এটাও ফ্রি দিচ্ছি।
এই যে কত সুন্দর বসে বসে, আচ্ছা বসে বসে চা খাবে, গল্প করবে বান্ধবদের সাথে।
হ্যাঁ, কফি খাবে, মানে অনেকে আছে না ভাইয়া, যখন bedroom সাজালাম, ড্রয়িং রুমে তো ডাইনিং রুম আছে, ড্রয়িং রুমে তো সুন্দর করে সাজাতে হয়, সেটার জন্য কিন্তু সোফা সেট প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সোফা সেট কিন্তু আমাদের প্রয়োজনে লাগবে। তো আমরা যদি একটা bedroom set কিনি, এটার সাথে যদি একটা সোফা পাই, তাহলে আর কি লাগে বলেন ঘর গুছাতে।
এক্স্যাক্টলি, আর কি বা লাগে, এক্স্যাক্টলি। চমৎকার। এই bedroom সেটটা হচ্ছে কিরণমালা bedroom সেট, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সাইজ একই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাইজ একই ভাইয়া, 6-7।
আচ্ছা, সাইজ থাকবে একই, 6 7, 6 ফিট বাই 7 ফিট। চমৎকার একটা bedroom set. আমরা প্রত্যেকটা bedroom set আগে দেখাবো, তারপরে দাম বলবো।
দাম বলবো, হ্যাঁ
দামটা কিন্তু আপনাদেরকে গেস করে বলতে হবে যে কত দাম, ঠিক আছে?
অবশ্যই। হ্যাঁ, আর আমাদের সাথে ভাইয়া কন্ট্যাক্ট কিভাবে করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
আর এগুলো সব অর্ধেক দামে পাবেন।
আর এটা আমাদের নতুন শোরুম, যেটা হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়াতে আছে, আপনারা কল করলে আমরা লোকেশনটা বলে দিব।
আচ্ছা, ওকে, ইসরাত ফার্নিচার, ইসরাত ফার্নিচারে আপনারা সরাসরি চলে আসবেন।
হ্যাঁ, ইসরাত ফার্নিচার।
এরপরে আমরা আরো একটা, ও রে,
এটা হচ্ছে লাভ ম্যারেজ, ঠিক আছে? লাভ ম্যারেজ, যারা লাভ ম্যারেজ করে নতুন কাপলরা আছেন, কাপলদের জন্য এই bedroom set একদমই পারফেক্ট ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ একটা bedroom সেট।
হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি দিচ্ছি। মানে বালিশ আর কেনা লাগবে না ভাই, বালিশ কিনতে অনেক টাকা লাগে কিন্তু, ঠিক আছে?
হুম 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 হুম,
তোষক এগুলো বানাতে অনেক টাকা লাগে, সেটা আপনাদের মানে বেঁচে যাচ্ছে একদমই, ঠিক আছে?
এক্স্যাক্টলি, ওয়াও, আচ্ছা, অসাধারণ অসাধারণ।
সো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর আছে, এখানে একটা খাট আছে আমরা দেখতে পাচ্ছি, সাইডে সাইড বক্স আছে।
এটা হচ্ছে, হুম হুম, আচ্ছা,
তারপর এখানে আমরা ভ্যানিটি দেখতে পাচ্ছি, এটা টুল আছে, এটাতে হচ্ছে আবার 9টা ইয়ে, এই যে দেখেন ড্রয়ার, 9টা ড্রয়ার আছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ওয়াও,
আবার ওয়ার্ড্রোব আছে একটা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি 3 পার্টের আলমারি,
হুম হুম, আচ্ছা, 3 পার্টের একটা আলমারি থাকছে, একটা শোকেসও থাকছে।
হ্যাঁ, আর একটা শোকেস থাকছে। হ্যাঁ
আচ্ছা, ওকে, দারুণ। এই bedroom সেটটা কিন্তু মানে পুরোটাই আমরা দেখিয়ে দিলাম। এটার সাথে কি কি থাকছে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ
এটার সাথে থাকছে একটা সাইড বক্স, এটার সাথে একটা থাকছে ভ্যানিটি, একটা ওয়ারড্রব, একটা আলমারি, একটা শোকেস।
হ্যাঁ, ভ্যানিটি, হ্যাঁ, আলমারি, হ্যাঁ, 3 পার্টের আলমারি, শোকেস, তার সাথে সোফা ফ্রি, ফ্রি।
ওকে, ইয়েস, সোফাও আবার ফ্রি থাকবে, 5 সিটার নাকি?
মানে যে কোনো সেট bedroom set নিলে, 4টা bedroom set থেকে একটা bedroom set নিলে sofa set free, delivery free, labour charge free, fittings free, ইয়া ফ্রি, সব ফ্রি দিয়ে দিচ্ছি।
okay, আচ্ছা, মানে কোনো এক টাকাও খরচ করতে হবে না এক্সট্রা করে।
একটা না কোনো। আর ভাইয়া যেহেতু মানে জাস্ট হচ্ছে আপনাদের বাসায় যে দিয়ে আসবে, আপনারা জাস্ট তখন পেমেন্ট করবেন, ঠিক আছে? এক টাকা অগ্রিম পেমেন্ট করা দরকার নাই, মানে আমাদের এখান থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন, এক ভাই কমেন্ট করেছেন 80,000 টাকা, 85,000 টাকা, অনেকেই কমেন্ট করছেন 50,000 টাকা। যারা কমেন্ট করছেন, কমেন্ট যদি একবার মিলে যায় তাহলে কিন্তু আমরা আপনার নাম ঘোষণা করে দেবো, ঠিক আছে?
ভাই হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখন আমরা লাভ ম্যারেজ নাকি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে love marriage bedroom set.
love marriage bedroom set দেখালাম, এপাশে দেখাই দিলাম কিরণমালা bedroom set.
Kiranmala,
ওকে, এটা কিরণমালা bedroom set. আর এটা হচ্ছে Taj Mahal bedroom set.
Taj Mahal,
Taj Mahal bedroom সেটের মধ্যে কালার হচ্ছে দুইটা।
মানে 6 ফিট উচ্চতাও কিন্তু 6 ফিট ভাই, দেখেন আমার থেকেও লম্বা, দেখেন আমার থেকেও লম্বা না, আমার থেকেও লম্বা ভাই।
ওকে, ইয়েস। ওরে বাপ রে বাপ, অনেক অনেক অনেক, ঠিক আছে, প্রচুর লম্বা। আচ্ছা, তো চমৎকার এই bedroom set.
আচ্ছা
আর এগুলো কিন্তু পানিতে কোনো রকম কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমি কিন্তু পানিতে মুছি নেই, দেখেন শুকায় গেছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে
কিন্তু হ্যাঁ, কিন্তু আমি বলবো যে আপনার যত্ন সহকারে এটা না নিলে অন্য কিছু যত্ন সহকারে রাখেন।
পানি যদি দেখা যায় অনেক সময় বাচ্চারা পানি ফেলতে পারে, আপনার কিছুক্ষণ পরে এটা কাপড় দিয়ে মুছে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিন করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে টেকসইয়ের জন্য, এটা আপনাদের জিনিস ভালো থাকবে, এটার ক্ষেত্রে না, সবকিছুর ক্ষেত্রেই।
ওকে, ক্লিন করে ফেলবেন। আচ্ছা, সবকিছু ক্ষেত্রে।
হ্যাঁ,
ওকে, তো চমৎকার। এখন আমরা কিছু কমেন্ট নিব, এরপরে বলে দিব যে আসলে এটা আপনারা কিভাবে নেবেন, প্রসেসটা কি, দামটা আমরা একটু পরেই বলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখি আরো কমেন্ট আসুক, কমেন্ট আসতে থাকছে, আপনারা সঠিক উত্তরটা বলার চেষ্টা করবেন যে আসলে কত হতে পারে এটার প্রাইস।
হ্যাঁ, কমেন্ট আসতে থাকুক ভাইয়া। হ্যাঁ
ওকে, আচ্ছা, যেহেতু অর্ধেক দাম সুতরাং অর্ধেকটাই আপনারা বলবেন, ফুল পুরোটা দাম বলার দরকার নেই।
হ্যাঁ,
bedroom সেট না না না, অলরেডি কমেন্ট আসতেছে, আমরা এখন শুধু বলবো যে ডেলিভারি প্রসেসটা কি সেটা একটু জানবো।
আচ্ছা ভাই আমি বলি, দেখি ওনারা শুরু করুক। আচ্ছা ওকে, আচ্ছা ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। আপনার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে জাস্ট হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে জাস্ট আপনার বেডরুম সেটটার স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, সেখান থেকে আপনাকে কনফার্ম কল দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই কনফার্ম হয়ে দিতে হবে, আর এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ তো পুরো বাংলাদেশে ফ্রি। আর যারা অ্যাব্রোডের বাহিরে থাকেন ভাইয়ারা, প্রবাসী ভাইরা নিতে যাচ্ছেন, তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন যে কিভাবে নেবেন, কিভাবে নিলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
আচ্ছা, আর তার সাথে তো আমরা ম্যাট্রেস দিচ্ছি, আমার বালিশের কভার দিচ্ছি, হ্যাঁ একসাথে চলে যাবে ভাইয়া, কোনো কিছু না, জাস্ট হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে,
মানে অর্ডার করলে সবকিছু একসাথে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কত টাকা বুকিং করা লাগবে, কত টাকা বুক করতে হবে, কত টাকা দিতে হবে?
ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়া পেমেন্ট করতে হবে না, না।
আচ্ছা, মানে এক টাকাও অগ্রিম করা লাগবে না। আচ্ছা, এক টাকাও কোন রকম অগ্রিম করা লাগবে না আপনি।
হ্যাঁ, যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা আপনারা মানে ঢাকার বাইরে থাকেন, সেক্ষেত্রে একটু কথা বলে নেবেন, তাহলে সুবিধা হবে ভাই, আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা।
ওকে ওকে, আচ্ছা, ঢাকার মধ্যে যারা আছেন, হয়তো ঢাকার মধ্যে বিভিন্ন এরিয়াতে আছেন, উত্তরা, টঙ্গী অথবা আপনার আশেপাশে অনেকে আছেন যাত্রাবাড়ি, যেহেতু এই শোরুমটা যাত্রাবাড়ি, আপনারা সরাসরি চলে আসতে পারেন যাত্রাবাড়ি শনির আখড়াতে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আশেপাশে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, শনি আখড়াতে,
আর জাপানি বাজারে আপনারা চলে আসবেন, এসে সরাসরি দেখে নিতে পারবেন।
হ্যাঁ
যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন। যারা প্রবাসে আছেন প্রবাস থেকেও আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে ভিডিও কল করে আগে দেখবেন যে ফার্নিচারগুলো কেমন, আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি অর্ডার করবেন।
দেখবে, হ্যাঁ সেক্ষেত্রে হ্যাঁ আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর ওকে ওকে, আর যদি কালার চেঞ্জ করতে চান, ডিজাইন যদি আপনারা চেঞ্জ করতে চান, তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা এগুলো সব তৈরি করা, সো কোনো টেনশন নেই, জাস্ট আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, শেষ।
আচ্ছা, ওকে, আর নিজস্ব ফ্যাক্টরি যেহেতু আছে, আপনি ডিজাইন যদি আপনার অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে তারা বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ, বানিয়ে দিতে পারবে।
ওকে, তো চমৎকার। আমরা দেখি প্রচুর কমেন্ট আসতেছে, আমরা কি আসলে দাম এখনই বলে দিব নাকি একটা সময় নিব?
হ্যাঁ,
প্রচুর কমেন্ট আসতেছে, প্রচুর কমেন্ট আসতে থাকো, একদম পুরা মানে কি বলবো তুফানের গতিতে।
সবাই একটু হতাশ হোক ভাই, বৃষ্টি পড়ুক দেখি আপনাদের কথা বৃষ্টি পড়ে নাকি।
ঠিক আছে, আচ্ছা, তো আমরা চারটা bedroom set দেখালাম, এখানে তিনটা মডেল দেখিয়েছি।
হ্যাঁ, চারটা bedroom set দেখেছি, হ্যাঁ তিনটা মডেল দেখেছি।
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
নামটা অথবা আপনার নামটা যদি মেনশন করে দেন যে আমি তাজমহল নিব, কিরণমালা নিব নাকি লাভ ম্যারেজ নিব, আপনার মেনশন করে দিলে আমরা বুঝে যাব।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এখন আমরা প্রাইসটা বলে দিব। এটা রেগুলার প্রাইস কত আছে এটা শুনি।
আচ্ছা ভাই, কোনটা থেকে শুরু করবেন?
হ্যাঁ, 1,80,000 টাকা এটা রেগুলার প্রাইস।
1,80,000। হ্যাঁ, কত দিব? 2 লাখ টাকা দিব ভাই?
অর্ধেক দাম না বলছো তুমি?
আমি তো এখনো বলি নাই। হ্যাঁ, কত দিব? 2 লাখ?
অর্ধেক, অর্ধেক।
ও 1,50,000? 1 লাখ কততে দিব?
নাটক নাটক করা যাবে না, অর্ধেক।
90? আচ্ছা, একদম মাত্র 85,000 টাকা।
আচ্ছা, 85,000 টাকা।
মাত্র 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন 5টা bedroom সেটের মধ্যে 5টা জিনিস, তার সাথে পেয়ে যাচ্ছেন delivery charge free, sofa set 5 seater free, fitting charge free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay,
মাত্র 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর তাজমহল। দুইটা সেটের মধ্যে দুইটা কালার আছে, black colour, golden colour, free free free.
আচ্ছা, চমৎকার। যারা আজকে আছেন এই মুহূর্তে লাইভে, আমি তাদের জন্য বলি, রেগুলার প্রাইস তারা বিক্রি করে থাকেন সবকিছু মিলে 1,70,000 টাকায়।
হ্যাঁ, 70 80, 1,80,000।
আচ্ছা, 1,80,000 টাকায়
হ্যাঁ, আবার ধরেন ফিটিং চার্জ লাগে, ডেলিভারি চার্জটাও লাগে ভাই, কারণ ঢাকার যে কোনো প্রান্তে সেটাও আমরা নিচ্ছি না, সেটা মিলেও ধরেন 2 লাখ কাছাকাছি চলে আসে।
সেগুলো। হুম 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 ওকে,
সেখান থেকে আমরা কমিয়ে আমরা 1 লাখ টাকা না নিয়েও সেটাও আমরা ফ্রি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, দিয়ে মাত্র 85,000 টাকা সবকিছু দিয়ে দিচ্ছি, সাথে সোফা সেটও ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে, মাত্র 85,000 টাকায় ফুল bedroom set, সাথে ডেলিভারি ফ্রি, কোনো রকম লেবার চার্জ দেওয়া লাগবে না, আপনার ঘরে দিয়ে আসবে তারা bedroom set একেবারে সেট করে।
হ্যাঁ, কোনো কিছু না। হ্যাঁ,
আর সেট করার পরে আপনি, তুমি বসো এখানে, আমরা একটু দেখাই, ঠিক আছে, কিভাবে টাকা দিবেন।
ওকে ওকে ওকে,
এই যে bedroom সেটটা, হ্যাঁ,
বসে দেখে এভাবে করে তারপর টাকা দিবেন।
পায়ের উপর পা তুলে হাত টাকা গুনে গুনে দিবেন, ঠিক আছে, যে ভাই ঠিক আছে আমি bedroom set পেয়েছি, আমি bedroom সেটে একটু প্রয়োজন একটু শুয়ে নেবেন, কি আরামটা কেমন।
হ্যাঁ, গুনে গুনে দিবেন, সেটাই ভাই, একদম একদম। হ্যাঁ সেটাই। হ্যাঁ, আর রিভিউ অবশ্যই দিতে ভুলবেন না প্লিজ, আমার জন্য হলো, রোহান ভাইয়ের জন্য হলো একটা করে রিভিউ দিয়ে দিবেন, আর লাইভটা বেশি করে শেয়ার করে ফেলবেন,
ওকে ওকে, শেয়ার করে দিবেন যাতে আপনি যদি নাও কেনেন অন্তত আপনার,
অন্যান্য হ্যাঁ ফ্যামিলিও আছে কিনতে পারে।
ওকে, সবাই যেন নিতে পারে। আচ্ছা, bedroom set সবগুলো কি একই দাম?
হ্যাঁ, সবগুলো একই প্রাইস। যেমন আপনারা যদি এটা নেন এটার দামও 85,000 টাকা, কিরণমালা নিলে সেটার দামও আমরা 85,000 টাকায় দিচ্ছি।
ওকে, চমৎকার। অলরেডি রুদাবাকে একজন ভাইয়া I love you দিয়েছে, আমি I love Yuta পৌঁছাই দিলাম।
সি সি ভাই, I love you বলতে হয় না, পাপ। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনাদের ইয়ে love marriage bedroom সেটটা আপনাদেরকে 85,000 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ, love marriage, ওকে, এটাও 85,000 টাকা।
হ্যাঁ, সেটার সাথে একটা সোফা সেট ফ্রি দিচ্ছি।
ওকে, আচ্ছা, চমৎকার।
হ্যাঁ,
তো এই bedroom সেটগুলো যেটাই আপনি নেন না কেন মাত্র 85,000 টাকায় নিতে পারবেন।
নেন না কেন 85,000 টাকা। হ্যাঁ, 85,000 টাকা,
85,000, আমরা আবারও বলি 85,000 85,000, 85,000, 85,000, যেটাই নেন না কেন 85,000, ঠিক আছে?
80,000 টাকা। 50। আচ্ছা আচ্ছা,
ওকে, 85,000 টাকা হলে আপনার নিতে পারবেন। এক টাকাও আপনাকে অগ্রিম করা লাগবে না, খালি অর্ডারটা করবেন, পৌঁছে যাবে bedroom set আপনার বাসায়।
অর্ডার, হ্যাঁ অর্ডার করে দিবে, বাকিটা হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন।
ওকে, চমৎকার। বিস্তারিত যদি আরো কিছু জানতে চান সেক্ষেত্রে
হ্যাঁ, আমাদের যে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করবেন।
ওকে, চমৎকার। লাইভে নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে ফোন করবেন। আহসান খান ভাই কমেন্ট করেছেন, রোহান সাহেবের লাইভ অনেক সুন্দর ও ভালো হয়। ধন্যবাদ আপনাকে। আপনারা অনেকে আমাদেরকে অনেক সাপোর্ট করেন, আপনাদেরকে আপনাদের সাপোর্ট বারবার চাই।
অসংখ্য ধন্যবাদ।
ওকে, সবাই রুদাবাকে সাপোর্ট করবেন, আমাকেও সাপোর্ট করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অ্যাড্রেসটা আবার বলে দিই।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে যাত্রাবাড়ির শনির আখড়া, শনির আখড়া জাপানিজ বাজার জিজ্ঞেস করলেই হবে, আপনাদেরকে দেখে দিবে। খুবই ইজি, একদম সোজা রাস্তায় চলে আসতে পারবেন।
আচ্ছা,
আর আপনার যদি চিনতেও ভুল হয় সমস্যা নেই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।